আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি এই পাতারি মাছ দিয়ে টমেটো আলু দিয়ে আর ধনিয়া শাক দিয়ে একটি ঝোল তরকারি রান্না করব। এই জন্য নিয়ে নিয়েছি পাতারি মাছ। আমাদের এই বাজারে এরকম মিডিয়াম সাইজের পাতারি মাছ উঠেছে, বেশ তাজা। এখন এগুলো লবণ হলুদ দিয়ে দশ মিনিট মেখে রাখবো। মাছ মেখে রেখেছিলাম, দশ মিনিট হয়ে গেছে। এখন কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেলে মাছগুলো আমি ভেজে নেব। মাছ ভাজি ভাজি হয়ে গেছে। এখন রান্নার জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেলে পেঁয়াজ আর কাঁচা ঝাল ভেজে নেব। এই ঝাল পেঁয়াজ ভাজির ভিতর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটা। মশলাটি উতলাতে শুরু করেছে। এখন দিয়ে দেবো লবণ, হলুদ আর সামান্য পরিমাণ ঝালের গুঁড়ি দিয়ে মশলাটি সুন্দর করে কষিয়ে নেব। মশলা কষাই হয়ে গিয়েছে, তেল ফুটে উঠেছে। এখন দিয়ে দেব কয়টা আলু আর সামান্য পরিমাণ পানি। এই দিয়ে আলুর সঙ্গে মশলাগুলো কষিয়ে নেব। আলু মশলা কষাই হয়ে গিয়েছে। এখন মাছগুলো দিয়ে আর একটু পরিমাণ কষিয়ে নেব, নিয়ে ঝোলের পানি দিয়ে দেব।
এখন মাছটা ঢেকে দেব। তরকারিটি উতলাতে শুরু করেছে। এখন টমেটো আর ধনিয়া শাকগুলো দিয়ে জাল কমিয়ে দেব। তরকারিটি তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেছে মজাদার স্বাদের তরকারিটি। দেখতে দারুণ, খেতেও চমৎকার। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।